আমরা যাচ্ছি সেই সখীপুর এলাকায়, সখীপুর এলাকায় যাচ্ছি। বিদেশ পাঠানোর নামে মানুষকে প্রতারণা করে আসছে। আমরা সেই ব্যাপারে যাচ্ছি, সেই প্রতারক চক্রের সন্ধান নিতে। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আমরা সেই সখীপুরের জাহাঙ্গীর আলম রানার ব্যাপারে কয়েকটি প্রতিবেদন করেছি। বিদেশ পাঠানোর নামে কয়েক কয়েক ব্যক্তির টাকা আত্মসাৎ করেছে। আর সেই বিষয়ে আমরা প্রতিবেদন করার পর বারবার টাকা দেই দিচ্ছি বলে সেই ভুক্তভোগীদের হয়রানি করে আসছে। যেখানে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি মৃত্যুবরণ করেছে, তবু তার টাকা দেয়নি। তো আমরা এখন রয়েছে টাঙ্গাইল জেলার সখীপুর থানাধীন Asian Training International Private Limited এক ট্রেনিং সেন্টারে। সেই জাহাঙ্গীর আলম রানা সেই ভুক্তভোগীদের বলেছে যে আমি যেখানে টাকা দিয়েছি সেই ট্রেনিং সেন্টারের মালিক আমাকে টাকা দিচ্ছে না, যে কারণে আমি তোমাদের টাকা দিতে পারতেছি না। আমরা সেই সরাসরি ট্রেনিং সেন্টারের মালিকের সাথে কথা বলবো, জানবো তার সত্যতা কতটুকু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আনিসুর রহমান। আমার নাম আনিসুর রহমান। আমি এশিয়া ট্রেডিং ইন্টারন্যাশনাল মালিক। তো জাহাঙ্গীর আমার কিছু লোক দিছিল, এটা সত্য। যে ছেলেগুলা কমপ্লেন করছে তাদের টাকা বই অনেক আগে আমি দিয়ে দিছি।
তারা তো এখানে ট্রেডিং করছে, তাই না?
আমার কাছে কোনো টাকা পয়সা তার এই প্যাসেঞ্জার বাবদে নাই। তো এখন আমি কি করতে পারি বলেন?
তার অন্য কোনো টাকা কি আপনার কাছে আটকা আছে কিনা?
কোনো টাকা নাই, কোনো টাকা, কোনো প্যাসেঞ্জারের বইও নেই, টাকাও নাই।
এই যে ভুক্তভোগী যে, তাদের চিনেন তো?
হ্যাঁ, আমি চিনি। ওগুলা এই ইউরোপের জন্য আমার কাছে বই দিছিল, টাকাও দিছিল, টাকাও ফেরত দিছি, বইও ফেরত দিয়ে দিছি।
কার কাছে দিছে?
জাহাঙ্গীর সাহেব দিছে। এগুলা জাহাঙ্গীর সাথে কথা বলেন, আমার কাছে কোনো টাকা পাবে না, কোনো প্যাসেঞ্জারের টাকাই না। যদি বলতে পারে তারা নিয়ে আসেন, আমি দিয়ে দিব।
আপনি তো চান যে তাদের, যেহেতু তাদের বিদেশ পাঠাতে পারেনি, অনেক বছর হয়ে গেছে, আপনি তো চান তাদের টাকা পয়সা।
অবশ্যই চাই, অবশ্যই চাই, কারণ আমরা পাঠাইতে পারি নাই, এটা চেষ্টা করছি, কিন্তু তার মানে এই না তার টাকা মাইরে আমাদের খাইতে হবে। আমি সম্পূর্ণ টাকা রিটার্ন দিয়ে দিছি। এটা বিশ্বাস না করলে ওরে আমার কাছে নিয়ে আসেন। ও টাঙ্গাইলে আছে, তার একটা ছোট একটা অফিস আছে।
কোথায়?
টাঙ্গাইল। টাঙ্গাইল ওই জায়গাটা হলো টাঙ্গাইল টাউনের আগেই ছাতা মসজিদের আশেপাশে একটা অফিস। অ্যাড্রেস আমি সঠিকভাবে বলতে পারতেছি না, তবে ওর কাছে যাইয়া আপনি বিস্তারিত আলাপ করেন, আমার কাছে এই প্যাসেঞ্জারগুলোর 10টা টাকা জমা আছে কিনা, তাইলে আপনি বুঝতে পারবেন যে আমার কাছে কি আছে না আছে। বইও নাই, টাকাও নাই।
তো আশা করি ভুক্তভোগীদের আপনি হেল্প করবেন।
হ্যাঁ, আমি অবশ্যই একজন ভুক্তভোগী, তাদের টাকা রাখার তারও কোনো অধিকার নেই। আমি অবশ্যই তাকে ফোন করে বলবো নি। এর আগেও বলছি যে এই টাকাগুলো তুমি কেন রাখছো। তো আবার আমি যেহেতু আমার পর্যন্ত আসছেন, আমি আবার বলবো তাদেরকে। ঠিক আছে, ওকে।
সেই সখীপুর বেরবাড়ি এলাকা, তার বাড়ি তো বেরবাড়ি এলাকা, তাই না? সেই বেরবাড়ি এলাকার ভোলা মেম্বারের ভাই জাহাঙ্গীর আলম রানা, যিনি সেই ট্রেনিং সেন্টারে ট্রেনিং করিয়ে অনেক মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে, তাদের বিদেশ না পাঠিয়ে একেবারেই যোগাযোগ বন্ধ রেখে প্রতারণা করে আসছে। তো আমরা সেই জাহাঙ্গীর আলম রানার মুখোমুখি হওয়ার চেষ্টা করব। তিনি পালিয়ে থাকে, তাকে খুঁজে পাওয়া যায় না। তারপরে আমরা চেষ্টা করব তাকে খুঁজে বের করার জন্য। তার মুখের কথাও নিব যে তার টাকা কি এই ট্রেনিং সেন্টারের মালিকের কাছেই পড়ে রয়েছে নাকি সেই টাকাটি মেরে দিয়েছে। আমরা সেই জাহাঙ্গীর আলম রানার মুখোমুখি হলে আমরা আরো সত্যটা জানতে পারবো। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান, ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মেহেদী হাসান সোহেল, রয়েছে মোবারক হোসেন, শুভ এবং মারুফ। ধন্যবাদ। আমরা অনেক সুন্দর একটি ট্রেডিং সেন্টার দেখতে পাচ্ছি। সেই ভুক্তভোগীর টাকা যাতে উঠে আসে এবং এই ট্রেডিং সেন্টার, এত সুন্দর ট্রেডিং সেন্টারটি যাতে এলাকার উন্নয়নে এবং টাঙ্গাইলবাসীর, কারণ অনেক পরিবার রয়েছে যারা বিদেশ যেয়ে সচ্ছলতা ফিরে আনে, তো কেউ প্রতারিত যাতে না হন, সরাসরি সেই ট্রেডিং সেন্টারের মালিকের সাথেও যোগাযোগ রাখবেন। এটা দেখুন। এই ঘটনায় টাঙ্গাইল পুলিশ সুপার বরাবর একটি অভিযোগ দিলে সেটি ডিবির উপর ন্যস্ত হয় এবং সেই ডিবি অফিসেও কিন্তু সেই জাহাঙ্গীর আলম রানা।